বাংলাদেশের ১৮ কোটি মানুষ বর্তমান সরকারকে যে বয়কট করেছে তার প্রমাণ আজকের নির্বাচন। ৮টা বিভাগে অ্যাভারেজ ভোট কাস্ট হয়েছে ১৫%। এতেই বোঝা যায় যে বর্তমান সরকারকে বয়কট করেছে বাংলাদেশের সাধারণ মানুষ। আসসালামু আলাইকুম। আজকে ৭ তারিখ। আজকে বাংলাদেশের একটি নির্লজ্জ নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। বাংলাদেশের ৮টা বিভাগে অ্যাভারেজ ভোট কাস্ট হয়েছে ১৫%। এতেই বোঝা যায় যে বর্তমান সরকারকে ঘৃণা করে বাংলাদেশের সাধারণ মানুষ। আমি অনেক জায়গায় ফোন দিয়েছি, সবাই বলে যে ভোট কাকে দেব, প্রার্থীকে, কাকে ভোট দেব। যে নৌকা মার্কা দাঁড়াইছে সেও একই দল, যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে সেও একই দল। আমি কাকে ভোট দেব? ভোট দেওয়ার প্রার্থীটাকে। তার সে কি দরকার? ঘরে বসে আছি, ঘরে বসেই থাকি, কাউকে আর সিলেক্ট করার দরকার নাই। আমার ভোট তো দেওয়া লাগে না, আমার ভোট অটোমেটিক্যালি হয়ে যায়। তার প্রমাণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ফুটেজ থেকেই দেখা যায় যে বাংলাদেশের মানুষ বর্তমান সরকারকে ঘেন্না করে, বর্তমান সরকারকে বয়কট করেছে। তার প্রমাণ এটা। এই যে বর্তমান সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা মাথা উঁচু করে বলে যে জনগণ তার পক্ষে আছে। জনগণ যদি তার পক্ষেই থাকতো, তার প্রমাণ এইটা, জনগণ কার পক্ষে আছে। ধরলাম বাংলাদেশে ১২ কোটি ভোটার, সেখানে কি তার ৪ কোটি ভোট নাই? সেই ৪ কোটি ভোট কই? সেই ৪ কোটি ভোট পড়লেও অ্যাভারেজ প্রায় ৫০%-এর কাছে চলে যায়। তাহলে কেন ১৫%, ১৬%, ১৭% ভোট কাস্ট হলো? এতেই বোঝা যায় যে বর্তমান সরকারকে ঘেন্না করে বাংলাদেশের সাধারণ মানুষ। আর এতেই দৃশ্যমান হয়ে গেল যে বাংলাদেশের মানুষ বর্তমান সরকারকে চায় না। এই যে বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব ডয়ালি শান্তনী বলছেন যে তার নির্বাচনী আসনে সব ভোট কারচুপি হয়েছে, যেগুলো ভোট পড়ছে সব জোর করে নিয়েছে, তার এজেন্টদের বের করে দিয়েছে। তারপর সাকিব আল হাসান সেই বিয়াদব, দেখেন তার এক দর্শককে চর মেরেছে। এইভাবে সবাই। তাই আমি মনে করি বর্তমান বাংলাদেশের মানুষ সবাই বর্তমান সরকারকে ঘেন্না করে, বর্তমান সরকারের কর্মকাণ্ডকে ঘেন্না করে। তাই প্রতিটা মানুষকে রিকোয়েস্ট করব, এইভাবেই আপনার প্রতিবাদ সামনের দিকে নিয়ে যান। আপনারা জোর করে কিছু করতে পারবেন না, কারণ আপনাদের ক্ষমতা নাই, ক্ষমতা সব তার কাছে। তাই একটি কথাই পরিশেষে বলবো, এরকম ক্ষমতার পাওয়ার দেখাইছিল হিটলার, এরকম ক্ষমতার পাওয়ার দেখাইছিল নমরুদ, এরকম ক্ষমতার পাহাড় দেখাইছিল ফেরাউন, তারাও কিন্তু ধ্বংস হয়েছে। তাদের এমনভাবে পরাজিত হয়েছে যে ইতিহাসের পাতায় তাদের নাম স্বর্ণ অক্ষরে লেখা আছে। তাই পরিশেষে একটি কথাই বলবো, বর্তমান সরকারের নামও ইতিহাসের পাতায় লেখা থাকবে, ইতিহাসের পাতায় তাদের নামও ঘৃণিত আকারে লেখা থাকবে। কারণ বাংলাদেশের মানুষ এই বর্তমান সরকারকে ঘৃণা করে, বর্তমান সরকারকে অ্যাভয়েড করে। তার প্রমাণ আজকের নির্বাচন।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।